Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে মকর সংক্রান্তি, তো ভিডিওটা লেট করে ছাড়া হচ্ছে। তো দেখো মকর সংক্রান্তির কী হয়, কি কি বানানো হয় বাড়িতে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে মা বসে গেছে এখন ঠাকুরের জন্যে পিঠে বানানো হচ্ছে। তো আমাদের নিয়ম আছে এরকম এই সরাগুলো পোড়াতে হয়, দিয়ে পিঠে বানিয়ে ঠাকুরকে দিতে হয়, তো সেটাই বানাচ্ছে। আর এই সাইডে আমার মা বানাচ্ছে পুলি, চলো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব।
ওই যে কলাই ডাল, আলু, আদা, জিরে, লঙ্কা দিয়ে এই যে মেখে হলুদ দিয়ে মেখে ডোটা করা হয়ে গেল।
এবার কী করবা?
এবার এই যে গোল গোল করে আমি দেখি করে এর ভেতরে পুর দিয়ে দেওয়া হলো ক্ষীরের ক্ষীর
ক্ষীর না মোয়া?
মোয়া।
মোয়াটাকে দুধ দিয়ে, মানে মোয়া কিনে নিয়ে এসে দুধ দিয়ে বাড়িতে আবার জাল দিতে হয়েছে।
হ্যাঁ, দুধ দিয়ে জাল দিয়ে করা হয়েছে।
জাল দিয়ে এটাকে মানে একটু পাতলা পাতলা করে নেওয়া হয়েছে। এবার এই যে এর ভেতরে মোয়াটাকে ঢুকিয়ে এখন এটাকে পুলির শেপ আনতে হবে একটা, দিয়ে এটা বানানো হবে ভাজা পুলি। এদিকে মা বসে গেছি পুলি বানানোর, মানে সব কিছু রেডি করা, রেডি তো হয়ে গেছে, মানে পুলির শেপটা এখন তৈরি করছি। তো তারপরে এগুলোকে ভাজতে হবে, ভেজে আবার রসে দিতে হবে। তো সে আগে তৈরি করেছে, তার মা বানাবে পুলিটা। আর ওইদিকে পিঠে বানাচ্ছে শাশুড়ি মা, পিসি শাশুড়ি এসছে, দুজনে মিলে পিঠে করছে আখাতে। যেহেতু অনেক কিছু আইটেম, মানে পিঠেও হবে, আবার পুলি, আবার গোকুলবাড়া হবে, সে দু জায়গাতে চলছে কাজকর্ম। ওই সব বানানোর জিনিসপত্র সব রেডি করে দিয়ে আমি নিজে রেডি হয়ে গেছি, আর অদ্রিজকে রেডি করে দিয়েছি, কারণ আমরা যাবো একটু মেলা দেখতে। এখন অদ্রিজকে নিয়ে যাওয়া হয়নি, সেটা যাবো। আর মা পুজো করা স্টার্ট করে দিয়েছে, চলো তোমাদেরকে তুলসীতলায় দেখাই কেমন করে পুজো হয় আমাদের। তো অনেকেরই আছে নিয়মটা, সংক্রান্তির দিন বাড়িতে পিঠে পুলি বানিয়ে পুজো করতে হয়। তো এই যে মা এখানে পুজো করছে তুলসীতলার সামনে আলপনা দিয়ে এরকম পিঠে ভেজে দিয়ে পুজো করতে হয় এটা। তো এটা আমাদের সংক্রান্তির নিয়ম আছে, মানে সংক্রান্তির আগের দিন হয়, পৌষ সংক্রান্তি বলে বোধহয়, হ্যাঁ পৌষ সংক্রান্তি যে পুজোটা হয়, তো সেটাই হচ্ছে এখন। দেখো এই যে দুটো পিঠে দিয়েছে, তো এখানে দুটো ঠাকুর এঁকেছে, তুলসীতলার সামনেই করতে হয়, সেই পুজোটাই হচ্ছে। তোমাদের কাদের কাদের এই নিয়ম আছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো মা পুজো করছে এখন, চলো তোমাদেরকে দেখাতে থাকি আমি। অদ্রিজকে ওর ঠাম্মি শঙ্খ বাজানো শেখাচ্ছে, দেখো শঙ্খ কি সুন্দর বাজাচ্ছে। এদিকে মা পিসি দুজনে মিলে এখন পিঠেটা কমপ্লিট করছে। পিঠে কমপ্লিট করে তারপর ওইদিকে গ্যাসে পুলি করবে, কারণ অন্ধকার হয়ে গেছে। আর অন্ধকার হয়ে গেছে মানে এখানে আর বেশিক্ষণ করা যাবে না, তো কুয়াশাও পড়ছে বাইরে।
আর ভেতরে এখন অদ্রিজের পাপা রেডি হচ্ছে, ও রেডি হওয়া হলেই আমরা তিনজনাতে বেরিয়ে যাবো। অদ্রিজকে একটু মেলা দেখাতে নিয়ে যাবো, তোমাদেরকে তো আগেই বললাম। ওই যে ঘরের মধ্যে ও রেডি হয়ে এখন টিভির পেছনে পড়েছে। পুলির শেপটা করা রেডি হয়ে গেছে, রেডি করে দিয়েছি, মা আর আমি মিলে দুজনে রেডি করেছি। আর এখন মা গুড় রেডি করছে, কারণ এই পুলিটা মানে ভাজা পুলির ফার্স্টে ভাজবে, তারপরে তো আবার সেরাই দেবে। সেটাই যে এদিকে পিঠের মানে পিঠের যে দুধের সেরাটা রেডি করছে, আর এদিকে পুলির গুড়ের সেরা রেডি করছে। এই যে আমরা তিনজনাতে এখন রেডি হয়ে গেছে, ভালো করে মুখ চোখ ঢেকে নিয়েছি। আর এখন বেরোবো মেলা দেখতে, কারণ এমনিতে অনেকটা রাত হয়ে আছে। তাড়াতাড়ি গিয়ে জাস্ট একটু ঘুরেই চলে আসবো বাড়ি। ফার্স্টে মেলাতে ঢুকে চলে এসেছি খাওয়ার সাইডে। তো মানে পৌষ মাসের মেলাতে আসলেই পাঁশকুড়া চপটা খেতে খুব ভালো লাগে। তো অদ্রি পাপাকে বললাম চলো পাঁশকুড়া চপ খাই, আর অদ্রি খাবে ভেলপুরি, চলো নিয়ে নিই, আর গরম গরম ভাজা একদম। আর এই যে মেয়েদের তো মেলাতে আসলে কিছু কিনতে ইচ্ছে করে, সেদিনকে পুজো দিতে এসে কিছুই কিনতে পারিনি, সেরকম টাইম ছিল না হাতে। তো আজকে তো কেনাকাটি করেই বাড়ি যাবো। তো দেখো কাঁচ মানে কাচের জিনিসগুলো দেখতে এত সুন্দর লাগে না, বাড়িতে নিয়ে গেলে তো ভালো লাগে না, কিন্তু এখানে লাইটে না খুব সুন্দর লাগে। চলো কিছু নিয়ে নিই। এবার চলে এসেছি ফুলের দোকানে। আর ফুলের দোকানে এসে অদ্রি পাপার এই ফুলদানিটা খুব পছন্দ হয়েছে। তো এখন এই ফুলদানিটার সঙ্গে এই ফুল কোনটা ম্যাচ করবে সেটা আর খুঁজে পাচ্ছি না। মোটামুটি কুড়ি মিনিট ধরে আমি ফুল সিলেক্ট করতে পেরেছি যে কোন ফুলটা সুন্দর লাগবে, যেটাতে দিচ্ছি সেটাই সুন্দর, সবই সুন্দর লাগছে, তারপরে কোনটা নেবো আর বুঝতে পারছি না। দেখো তো প্রচুর ফুল আছে এখানে, আর এই ফুলদানিটার সাথে ম্যাচ করে মানে ফুল সিলেক্ট করতে গিয়ে আমার মাথাটা খারাপ হয়ে গেছে। আর আমার প্রত্যেক বছর এই মেলাতে আসলেই ফুল, মানে এই মেলাতে আর বহরম মেলাতে গেলেই ফুল নিতে ইচ্ছা করে, তো টাঙানো দেখলেই সুন্দর লাগে ফুলগুলো। আমার জিনিস তো কেনা হয়ে গেছে, এবার অদ্রিজের পালা। তো এই বন্দুকটার খুব পছন্দ হয়েছে, ওইদিকে আরও ভালো দামি দামি বন্দুক আছে, তো ওগুলো নেবে না, তো এই বন্দুকটাই ওর চাই। তো দেখো এখন চলে এসেছি চাবি রিংয়ের দোকানে। তো সামনে প্রচুর চাবি রিং টাঙানো ছিল, দেখে খুব পছন্দ হলো। তো গোড়ার জন্য একটা চাবি রিং নিচ্ছি, এই যে ওর নাম লেখা চাবি রিং, ও চাবি রিংয়ের দরকার পড়ে বাইকে লাগাবে, তো ভাবলাম একটা চাবি রিংই নিয়ে নিই। আর ছেলেদের তো বোঝা যায় না কি, মানে বড়দের তো কিছু মেলাতে নেওয়ার মতো সেরকম জিনিস নেই, মানে বুঝতে পারি না কী নেবো। তো ভাবলাম চাবি রিংটা নিই, ও গাড়িতে তাও লাগাতে পারবে। তো মেলা ঘুরে আমরা বাড়ি চলে এসেছি। আর বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, সেখানে বেশিক্ষণ থাকেনি, অল্প একটু ঘুরেই কেনাকাটি করেই বাড়ি চলে এসেছি। আর এসে দেখো শুরু হয়ে গেছে সবাইকে দেখাতে, ও বন্দুক নিয়েছে সেটা সবাইকে দেখে বেড়াচ্ছে বাড়িতে।
ও তুই দেখিস নি তো আবার চলে।
আর আমি মেলা থেকে যে ইয়েলো কালারের ফুলটা নিয়েছি, হ্যাঙ্গিং ফুলটা, তো এটাকে আমি ঘরে টাঙাবো। তো ঘরে আমার দুটো আছে অলরেডি, তো এটা কালারটা সুন্দর লাগলো বলে নিয়ে নিলাম। আর এই যে দেখো যে যা ধান্দা থাকে, ফুলদানি এনেই সাজানো হয়ে গেল।
এখন ছবি ভিডিও করো না, পরে।
লেজার লাইট বেড়াচ্ছে।
ওই দেখ, দেওয়ালে দেখ, লেজার লাইট করছে দেখ।
এদিকে মার লাইটটা দেখ ঠামার ওখানে দেখছি
খাবি নাই, খাবি নাই। নিশানা কর, কপালে ঠোঁটে মুখে করছে, নিশানা করবি দেখ।
এদিকে এদিকে দেখা নেই।
সব মরে গেছে।
চোখ কানা হয়ে গেল গুলি লেগে।
জিভটাকে ঢোকাও।
না আমাকে বাদ দিয়ে মারতে হবে না।
সব কিছু বানানো কমপ্লিট হয়ে গেছে। এই যে এটা হচ্ছে ভাজা ফুলি, এটা রসে দিয়েছে। আর এদিকে আছে এই যে পিঠে, আরও আছে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে গোকুল বড়া। বাড়িতে এসে কফি বানিয়ে দিলাম, এই যে কফি খাচ্ছে।
আমরা জঙ্গল ঘুরে আছি।
অদ্রি একটু টেস্ট করছে, কফিটা নিয়ে নিয়েছে, তো ওর কফি খেতে ভালো লাগে।
বাড়িতে যদি একটা না থাকতো তাহলে কি হতো? এই খেয়ে পুলি জিনিস এমন খেয়ে কিন্তু পেটটা ভরে যাবে, আর যা দিবে ওকে দিয়ে দিস.
ওটা খাক, দিয়ে পিঠে দেবো যে।
হ্যাঁ
পিঠে পিঠে দেবে বলছে রে,
কেমন হয়েছে গো বলো একটু।
ভালো হয়েছে বললাম তো।
আপনি খেলাবি না, আমাকে জিজ্ঞেস করবে না।
অবশ্যই আপনাকে তো আগে জিজ্ঞেস করবো।
ভিডিও করা লেগে কেমন হয়েছে? আচ্ছা
আপনি একটু চাটুন, যেটা বলুন কেমন হয়েছে। না খেয়ে
নিচ দিয়ে মুখ করে বললো
হেভি হয়েছে বলছে। মায়ের রেঁধেছে, ভালো হবে না?
কেমন করে দেখাইছে।
আজকেরটা ভালো হয়েছে না সেদিনকেরটা বেশি ভালো হয়েছিল? আজকেরটা। হ্যাঁ।
বাড়িতে আছে না, আজ খরচা আছে আমাদের নাকি?
এটা খা, কিন্তু এখনো পিঠে আছে, গোকুল বড়া আছে,
পিঠে আছে রে। এই আজকে তো ভালো হবে, আমরা আমাদের পয়সা খরচা আছে, আজকে তো
পিঠে খাবি।
বাবাকে দাও, তুমি খাও।
মান্না পেয়েছিলাম না কি বলছি?
এটা কি বলতো? এটা তো পিঠে।
এটা পিঠে রে,
এটা কেমন হয়েছে? এটাও হেভি হয়েছে। এরপর গোকুল বড়া আছে, সেটা খেতে হবে, খেয়ে বলতে হবে কেমন হয়েছে, ঠিক আছে?
কোনটা হয়ে জানি সেটা প্রথম যেটা খেলে ওটা কেমন হয়েছে?
এসব খাওয়ার জন্য মেলাতে আজকে কোনো কিছু খাওয়ার কিন্তু আমার টেন্ডেন্সি নাই।
দেখছো বাড়িতে ভালো ভালো জিনিস তৈরি হচ্ছে, মেলাতে বেশি কিছু খাবো না।
আমি রাস্তায় এসে বলছি তার চিকেন নিয়ে নি, বলছি কি হবে, চলে আসি।
ও তো জানে তুমি নিয়ে আসলে আবার রান্না করাবা, ও খেতে পারবে না চিকেনটা, চারিদিকে মিস চলে যাবে।
দেখছি রাঁধতে রাঁধতে আমার কাছে এসে দেবে, তখন আমার বাড়িতে ভালো মন্দ
হ্যাঁ, ভালো মন্দ খাই ভালো।
কথা বলিস না, ছেলে কিচ্ছু খাচ্ছিল না বল।
রাতে তো অনেক কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন ঘুমোতে হবে, কারণ এক্সট্রা কিছু খাইনি, ওই একটা করে মুখে দিয়েছি পেট লোড, কারণ আমি মিষ্টি জিনিস একদিন পছন্দ করি না, একটা খেলে মুখটা পুরো নষ্ট হয়ে যায় তাই মনে হয়।
তুই এক কাজ কর, ল্যাপটপটাকে নিয়ে চলে আয়।
তো তোমরা তোমাদের বাড়িতে কী কী বানানো হয়েছে তো সেগুলো কমেন্টে জানাবে। আর আজকে আমার ভিডিওটা কেমন লাগলো সেটা তোমার তোমরা কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কী করছো সেটা? ঠিক আছে friends, tata, bye, good night, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
এই, শোন।